আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না আমার নবীকে কেউ কোনো দিন দেখে নাই আমার নবীকে কিয়ামত পর্যন্ত কেউ দেখতে পারবে না আমার নবীকে আসমানের ফেরেস তারা পর্যন্ত কোনোদিন দিন দেখে নাই দেখতে পারবে না এ বন্ধু খুব মনোযোগ খুব মনোযোগ আমার নবীকে পৃথিবীর মুখে কেউ দেখতে পারে নাই দেখতে পারবে না সাহাবিরা পারে নাই তবে ইন্দ্রাফ পারে নাই কেউ বলতে কেউ পারে নাই আমার নবীকে কোনোদিন দেখা যায় না আমার নবীকে কেউ কোনো দিন দেখতে পারবে না এবং তো মনোযোগ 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 বাংলাদেশের নয় সারা পৃথিবীর বুকে আমার আলোচনাটা ঘুরবে নেটের মাধ্যমে আপনারা পারলে আমার আলোচনা থেকে একটু ভুল ধরে দেখাবেন খুব মনোযোগালীন সমাজেরা আমার আলোচনা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত ভুট করে আপনি মন্তব্য করবেন না সম্মানিত ভ্যায়ের আপনারা হুদাহুদি মন্তব্য করবেন না আগে সরাসরি আলোচনাটা বুঝবেন তারপরে মন্তব্য করবেন পৃথিবীর বুকে বলতেছিলাম আমার নবীকে কেউ কোনো দিন দেখতে পারবে না দেখে নাই আর কোনদিন কিয়ামত পর্যন্ত আমার নবিকে কেউ দেখতে পারবে না সাহাবীরা পারে নাই আল্লাহর ফেরেশতারা পর্যন্ত আমার নবিকে দেখতে পারে নাই আর পারবে না হে বন্ধু খুব মনোযোগ শাইখ আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলবী রাহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে গতি চমৎকার ভাষায় উল্লেখ করেছেন খুব মনোযোগ বন্ধু আলোচনাটা একটু মন দিয়ে শুনবেন মহাদেশ আব্দুল হক দেউলী রহমাতুল্লাহ আলী তিনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন আমার নবী রহমাতুল্লাহ আলমিন রাস্তা দিয়ে হাঁটতেছেন হাঁটতেছেন সাথে আসেন হজরতে আবু বকর সিদ্দিক বলেন সুবাহ আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে সাথে হাঁটতেছেন আমার নবীর সামনে সামনে হাঁটতেছেন আবু বকর সিদ্দিক নবীর পিছনে পিছনে হাঁটতেছেন আমার নবী রহমাতুল আলামিন একটু পিছন দিকে তাকায় দেখতেছে আবু বকর সোজা সোজি হাটে নাম। রাস্তার একবার ডান সাইডে যায় আরেকবার বাম সাইডে যায় একবার ডান সাইডে যায় আরেকবার বাম সাইডে যায় এই বন্ধু আমার নবী ডাক দেওয়া বলতেছে ও আবু বকর তুমি কেন একবার রাস্তার ডান সাইডে যায় যা বাম সাইডে যাও আবু বাকর ডাক দেয়া বলতেছে আরো শুনাল্লা হাবি বলনা নবী গো এই পৃথিবী রিবুকি আপনি হলেন সব চাইতে দামি মানুষ আপনি হলেন সব চাইতে সুন্দর মানুষ ও নবী গো আমি আবু বকর আপনার নুরানি কদম মোবারক যে এখানে পড়তেছে আমি আবু বকর যদি সেই জায়গায় পা দিয়ে হাঁটি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ বড় বিয়া দুবি হয়ে যাবে গো নবী এই জন্য আমি ঘুরে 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 হাঁটতেছি আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে আবু বকর তুমি যে আমাকে সম্মান করেছো আমি রাসূল তোমার প্রতি বড় খুশি হয়ে গেলাম সুবহানাল্লাহ বন্ধুরা রে আমার আমার আল্লাহর নবী আবারো ডাক দিয়ে বলতেছে ও আবু বকর শুধু আমি খুশি হই না যে আল্লাহ রব্বুল আলমিন আমি নবীকে সৃষ্টি করেছে ওই আল্লাহ তোমার প্রতি বড় খুশি হয়ে গেছে যখন আল্লাহ নবী আবার আবু বাকর সিদ্দিক আবার যখন হাঁটা শুরু করলেন হাঁটতে হাঁটতে যখন আর একটু সামনে আগাইলেন সামনে দেখা হলো আবু জেহেল আবু জেহেলের সাথে দেখা আবু জেহেল তো বুঝি বাবা খুব ভালো মানুষ নো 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 আবু জেহেল ভালো মানুষ না আবু জেহেল আমার নবী রহমাতুল্লাহ আলামিন দেখে ডাক দিয়া বলতেছে ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বাশারু মিসলুনা আনতা কুরসি যারা হাজী আছেন হজ করেছেন আপনারা দেখবেন আবু জেহেলের বাড়ি আর নবীর বাড়ি একশো হাত দূরত্ব একশো গছ মধ্যে কিন্তু দুইটা বাড়ি আবু যে বলতেছে বলতে মোহাম্মদ ইবনে শারুন আংতা কুরসিউ পৃথিবীর বুকে তুমি কোন নবী টবি কিছু না তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ নাউজুবিল্লা তুমি সাধারণ আমাদের মতন একজন মানুষ আংটা করছে এবং তুমি পৃথিবীর মধ্যে সব চাইতে দেখতে বড় কুসির খারাপ মানুষ দেখতে অসুন্দর মানুষ আমার নবী কথা শোনা ডাক দিয়ে বলতেছে চাচা যা আপনি ঠিক কথা বলেছেন আল্লাহ দেখেন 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 আমার নবীর চরিত্র কেমন আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারীমের মধ্যে কি বলতেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম চরিত্র হলো আমার নবীর পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ হলো আমার নবী পৃথিবীর মধ্যে চাইতে উত্তম নবীদের মধ্যে সেরা হলেন আমার নবী খুব মনোযোগ

আবু জেহেল বলেছে মোহাম্মদ তুমি পৃথিবীর বুকে সব চাইতে বড় কুৎসিত মানুষ আবু বকর বলতেছে নবী গো আপনি হলেন পৃথিবীর মধ্যে সব চাইতে সুন্দর মানুষ এখানে পার্থক্য দুইটা কথা দুই রকম কিন্তু এখানে দুইটা কথা ঠিক হতে পারে না এখান থেকে একটা কথা ঠিক হবে হযরতে আবু বকর সিদ্দিকের কথাটা ঠিক হবে অন্য কথা ঠিক হবে না খুব মনোযোগ বন্ধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি তুমি কথা বলেছো কোন বন্ধুরা আমি বলতেছিলাম আমার আল্লাহর নবীকে পৃথিবীর কেউ দিন দেখতে পারে নাই কোন দেখতে পারবে না কোন সাহাবীরাও দেখে নাই এমনকি আসমানের ফেরেশতা পর্যন্ত আমার নবীকে দেখে নাই আর কিয়ামত পর্যন্ত দেখতে পারবে না আমার নবী যখন দুনিয়ার বুক থেকে মরাজ করার জন্য জিব্রাইল আলাইহিস সালাত ওয়া সালাম আসমান থেকে নেমে আসলেন আমার নবীকে রিসিভ করার জন্য মেরাজে নিয়ে যাওয়ার জন্য মেরাজে যাওয়ার জন্য যখন আল্লাহর নবীকে বরকে সওয়ার করি

ফুরেগি তাযাল্লি বসূজাদ ফরম अगर अक्सर মুইবার তর ফরম ফুরেগি তাযাল্লি বসূজাদ ফরম ও নবী গো আমি জিবরাইল আপনাকে এত দূর পর্যন্ত এনেছি এখান থেকে আর এক চুল পরিমাণ সামনে যাওয়ার ক্ষমতা নবী আমার নাই আল্লাহর নবীর নাম দিয়ে বলতেছে কেন আর এক চুল পরিমাণ সামনে যেতে পারবা না জিব্রাইল ডাক দিয়ে বলতেছি আগার এক সার মুই বার তার ফারাম ফুরে গি তা জাল্লি ফারাম আর এক চুল পরিমাণ সামনে যদি আমি জিব্রাইল আগাই আমার সমস্ত সত্তর হাজার পাখা গুলো পড়ে সাই হয়ে যাবে সুবহানাল্লাহ বন্ধুরা আমার আমার নবী ডাক দিয়ে বলতেছে জিব্রাইল সাত আশ সাত জমিন আমাকে নিয়ে তুমি পানি ধরেছ হাজার হাজার আলোক অতিক্রম করেছ নূরকে অতিক্রম করে তুমি আজকে এই সিদ্ধরথ লুং তাহা পর্যন্ত আমাকে নিয়েছো আর এক চুল পরিমাণ যেতে পারবা না কেন খুব মনোযোগ বন্ধুরা আমার আমার হাতে দেখতেছেন একটা এটা কি তার এই তারের মধ্যে কারেন আছে নিবাজান। এই তারের মধ্যে কিন্তু কারেন আছে কিন্তু আমাকে শট করলো না কেন কারণ এই তারের উপরে একটা কভার পরানো আছে কি পরানো আছে কভার পরানো আছে এই কভার পরানোর কারণে আমাকে কিন্তু শট করতেছে না হলে কিন্তু আমি শট করে মারা যেতাম খুব মনোযোগ বসুরে মোহাম্মদ ফুরেগা খোদা তজল্লিসু আমাদ মুহাম্মদ কুজা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিসূরে মুহাম্মদ ফরেগি খোদা তাজাল্লিসু আমাদ মুহাম্মদ কুজা মোজিরাইলাই হসনাত ওয়া সাল্লাম ডাক দিয়ে বলতেছে নবী গো আপনি যখন দুনিয়ার বুকে ছিলেন আপনি মানব রূপের কভার পরিধান করেছিলেন ও গো আপনি যখন এই কভারকে ফেলবেন খুলিয়া আপনার নু আর আল্লাহ পাকের নূর হয়ে যাবে একত্রিত হয়ে এমন একটা নূরের তাজাল্লি সৃষ্টি হবে আমি জিব্রাইল ওই নূরের তাজাল্লিতে পুড়ে সার হয়ে যাব এই জন্য পৃথিবীর মুখে কোনদিন আমার নবীকে কেউ দেখতে পারে নাই আর পারবে না খুব মনোযোগ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবে জালালাইন শরীফের মধ্যে আল্লামা সুয়ূতী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন জালাল উদ্দিন সুয়ূতী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন আমি দয়াল নবীকে তিয়াত্তর থেকে পঁয়সাত্তরবার স্বপ্নের মধ্যে দেখেছি এরপরও আমার কলিজার মধ্যে পিপাসা মিটে নাই আমার মন চায় আমি নবীকে আর একটু দেখতাম এ তো গভীর মনোযোগ গভীর মনোযোগ আল্লামা জালালুদ্দিন সুয়িতুর রহমাতুল্লাহ আর তিনি বলেন কামি স্নুল সামা এ জিপ পাখা কেমন জানোনই কামি সামায়ে সামা এ আসমান যেমন তেমন জিব্রাইলের পাখা তার চেয়ে দ্বিগুণ বড় এত সত্তর হাজার পাখা গুলো নূরের তাজাল পড়ে সারখান হয়ে যাবে এই জন্য জিব্রাইল বলতেছে নবী গো আমার পক্ষে এক চুল পরিমাণ সামনে যাওয়া সম্ভাবনা খুব মনোযোগ বন্ধু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম করে বলতেছেন আমি নবী আমার কসম করে বলতেছি আল্লাহর কসুম করে বলতেছি আল্লাজি জি বাস আমি আলাম দিল হাকি হাকি কতন গয়রা রব্বী আমি নবী কেফ আমি নবী কেমন আমি নবী কেফ আমি নবী কেমন একমাত্র আমার আল্লাহ ছাড়া জগতের মধ্যে আর কেউ জানে না